প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না।
সিনেমার বিশেষ আকর্ষণই ছিল এই সিনেমার ক্যামিও। মূলত ক্যামিও বাংলা সিনেমাতে খুব একটা দেখা যায় না। সাউথ ইন্ডিয়ান কিংবা বলিউডে দেখা যায় বিশেষ বিশেষ ক্যামিও। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাতে রয়েছে দুইটি ক্যামিও। আজকে মূলত এই কথাই হবে যে দুইটি ক্যামিওর মধ্যে কার ক্যামিওটি সবচাইতে ভালো ছিল, আফরান নিশো নাকি সিয়াম আহমেদ। মূলত পুরো সিনেমা জুড়ে শাকিব খানের অভিনয় আপনাদেরকে মুগ্ধ করবে, কিন্তু গল্পের প্রয়োজনে একটি বিশেষ জায়গায় বিশেষ ক্যামিও দিতে দেখা যাবে সিয়াম আহমেদকে। সিয়াম আহমেদের লুক, অ্যাটিটিউড এবং অভিনয় আপনাদেরকে মনে করিয়ে দেবে শাকিব খানেরই বরবাদ সিনেমাতে আরিয়ান মির্জার ক্যারেক্টারকে। আর নিশোর ক্যামিও নিয়ে যদি বলতে হয়, সাউথ ইন্ডিয়ান রোলেক্সের কথা আপনার প্রথমে মনে আসবে। পরিচালক রায়হান রাফি ফিরিয়ে এনেছে সুরঙ্গ মাসুদকে আবারও এই পর্দায়। নিশোকে দেখে এবং নিশোর মুখে ডায়লগ শুনে আপনাদের অনেক মজা লাগবে এবং শেষের দৃশ্যটি দেখে শাকিব ভক্তরাও অনেক খুশি হবে। আর আপনারা যারা মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমাটি দেখেছেন, আপনাদের কাছে কার ক্যামিও সবচাইতে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।